দু হাজার ছাব্বিশ সালের বিধানসভায় পরিবর্তনের ডাক দিয়ে প্রখ্যাত ব্যবসায়ী মাহতাব শেখ দু হাজার অনুগামী নিয়ে কংগ্রেসে যোগদান করল। দেখুন পুরো ভিডিও।
প্রায় একশো চৌষট্টিটা গাড়ি এখানে এসছে আমাদের খাতা কলমে। তারপর তারা গাড়িতে জায়গা পায়নি, গাড়ি পড়ে আসতে পারেনি, তার জন্য তারাও এখানে এসছে। আমরা বলতে চাইছি আরো আছে, আনসাররাও আছে, প্রত্যেকেই আপনারা এসছেন, বুলবুল আছে, সবাই এসছেন। যারা ওখানে ভাব বলছিলেন এক রাহুল গান্ধীর হাত শক্ত করতে এবং অধীর চৌধুরীর হাত শক্ত করা সাহেব, খালেদ সাহেব, রিয়াজ খান, রফিকুল ইসলাম, আজমাল শেখ, আজমাল হোসেন, এত সংখ্যক তৃণমূল আজকে কংগ্রেসে যোগদান করছে। মোতাব ভাইকে একটু সামনে আসতে বলছি, মোতাব ভাইকে, দাদাকে সামনে আসতে বলছি, মনোভাব আছে। খুব স্বাভাবিক কারণে আমরা নিশ্চয় আপনাদেরকে সাক্ষী রেখে বলতে পারি, ফরাক্কা থেকে ভাঙন শুরু হলো তো। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ। আমি প্রথমে যিনি অত্যন্ত লাজুক অথচ দীর্ঘদিনের এরা কংগ্রেসের
সমস্ত বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, একমাত্র রাহুল গান্ধীর যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সংবিধান রক্ষার লড়াই, তার সাথে সাথে আমাদের মুর্শিদাবাদ জেলা তথা পশ্চিমবাংলার রবিনহুড অধীর রঞ্জন চৌধুরী যে হাত শক্ত করতে এবং অধীর চৌধুরীর যে ধর্মনিরপেক্ষতা, এই ধর্মনিরপেক্ষতার চরিত্রকে এই মোদী সরকার এবং রাজ্যের মমতা ব্যানার্জি সরকার ভয় পেয়েছে, তারই মানুষের তিতবিরক্ত হয়েছে, তারই একটা নৈরাজ্য, তারই একটা জলজান্ত প্রমাণ যে ফরাক্কা যে মুর্শিদাবাদের যে প্রথম স্টার্টিং পয়েন্ট, এখান থেকে স্টার্ট শেষ হবে সেই মুর্শিদাবাদের লাস্ট প্রান্ত। তৃণমূল এই জেলায় থাকবে না, থাকবে না, প্রতি ব্লকে এরকম হবে। এই তাদের হাত শক্ত করতে এই আশা রাখছি, এই আশাকে আমরা যেন সাফল্য করতে পারি, এই আশা ভরসা নিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমি ছোট থেকেই কংগ্রেস করে এসেছি, কিন্তু আমি অত সামনাসামনি আসিনি। আমি এখন কংগ্রেসের হয়ে মানে যতদিন বাঁচব কাজ করতে চাই। আর।
মুর্শিদাবাদ জেলার কংগ্রেস দলের সদর দপ্তরে আজ ফারাক্কা থেকে এসে যারা যোগদান করলেন, আমি তাদের সকলকে অসংখ্য অভিনন্দন জানাই এবং আন্তরিক উষ্ণতার সঙ্গে আমরা তাদেরকে আমাদের দলে অংশগ্রহণ করা এবং আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে গ্রহণ করে আমরা এটাই বলতে চাই যে আপনারা কংগ্রেস দলকে আরো শক্তিশালী করুন। কয়েকদিন আগে আমাদের আইএনটিইউসির নেতা রঘুনাথগঞ্জের বাপি, সে আমার কাছে আজকে যারা যোগদান করলেন তাদের যারা মুখ্য ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে এসে আলোচনা করেছিলেন। তারপরে বাসির ভাই তিনিও আলোচনা করেছিলেন। তাদের ইচ্ছা ছিল বহরমপুরে সদর দপ্তরে এসে যোগদান। আমি প্রথমে বলেছিলাম আপনারা ফারাক্কাতেও করতে পারেন, কারণ আগামীকাল ফারাক্কাতে ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে সেখানটায় আমরা একটা সম্মেলন করছি, কর্মী সম্মেলন। তা ওনাদের ইচ্ছা ছিল বহরমপুরে এসে সদর দপ্তরে যোগদান করবার। আমরা তাদের ইচ্ছা পূরণ করবার জন্যই আমরা এখানে যোগদান করবার ব্যবস্থা করেছি। ব্যবস্থায় অনেক ত্রুটি আছে। এতক্ষণ ধরে আপনারা ঘর্মাক্ত হয়ে পরিশ্রান্ত হয়ে অপেক্ষা করছেন, আপনাদের জন্য তেমন ব্যবস্থা করতে পারিনি আমরা, কিন্তু তবুও আপনাদের এই অপেক্ষা আমাদের সকলকে এবং মুর্শিদাবাদ জেলার কংগ্রেস কর্মীদেরকে আগামী দিনে আরো শক্তিশালী করবে, এ কথা আমি ভালো করে বলতে পারি। ভয় পাই মুর্শিদাবাদ জেলা, মালদা জেলাকে তৃণমূল পার্টি ভয় পায়, কারণ তারা জানে যে পশ্চিমবঙ্গে যদি সুস্থভাবে নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে, কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায়। এটা কিন্তু তৃণমূল জানে জানে বলেই এই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত থেকে আরম্ভ করে মিউনিসিপ্যালিটি সব কেড়ে নিয়েও তারা থেমে থাকেনি। কংগ্রেস দলের এমএলএদেরকে তারা খরিদ করেছে এবং কোটি কোটি টাকার বিনিময়ে তারা কংগ্রেস দলকে দুর্বল করে তাদের দলে শক্তি বাড়িয়েছে। তারপরেও কিন্তু মানুষের এত আকর্ষণ কংগ্রেস দলের প্রতি কি করে হয়, এটা নিশ্চয়ই তৃণমূল দল এবং তৃণমূলের নেত্রীর জানের জ্বালা হবেই হবে। আপনারা আজকে তৃণমূলের কিছু জানের জ্বালা করবার ব্যবস্থা করেছে, কিন্তু আপনাদের কত ব্যাপারে সতর্ক থাকতে হবে। তৃণমূল নেত্রী বসে নেই, তৃণমূল পার্টি বসে নেই। তারা ঘোষণা করেছে অন্য দল থেকে এখন তৃণমূলের কাউকে সরাসরি নেওয়া যাবে না।
অন্য দল থেকে সরাসরি তৃণমূলে এলে উপরের নেতৃত্বের পারমিশন দরকার। তাহলে অন্য দল থেকে তৃণমূলে অনেকে যাওয়ার চেষ্টা করলেও তৃণমূল নেতা তাদেরকে নিতে চাইছে না। কারণ কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে টিকিট পাওয়া, কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে ব্যবসা করা, ধান্দা করা, রুটি রুজি কামানো ধান্দা চেষ্টা করবে। তাই তৃণমূল দল বলছে তোমরা যেখানে তো সেখানে থাকো, আমাদের মতন করে তোমরা একটু চেষ্টা করো। তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস দলের মধ্যে তৃণমূলের অনেক বহুরূপী চর কিন্তু তৈরি করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন, কারণ কংগ্রেস দলের মধ্যে তৃণমূল তাদের চর তৈরি করার চেষ্টা করছে কংগ্রেস দলটাকে ভিতর থেকে খাম করার জন্য, দুর্বল করার জন্য। তাই অনেক জায়গায় অনেক কিছু দেখতে পাবে, অনেক কথা শুনতে পাবে, কিন্তু নিজেদের যোগ্যতা দিয়ে বিচার করবে। এখন ভোটের মরশুম, ভোটের মরশুম এলেই টিকিটের মরশুম শুরু হয়ে যায়, টিকিটের মরশুম এলেই নেতাদেরকে ম্যানেজ করার মরশুম শুরু হয়ে যায়। সেই সময় অনেক কিছু দেখতে পাবেন আপনারা। তাই যেটা বলতে চাইছি, দেখে মনে হবে কংগ্রেসের নেতা, কিন্তু সেই কংগ্রেসের নেতা ভেতরে ভেতর কংগ্রেসকে দুর্বল করার জন্য তৃণমূলের কাছ থেকে তারা কন্ট্রাক্ট নিয়ে বসে আছে। অতএব সতর্ক। আপনারা যারা যোগদান করলেন, মাহতাব ভাই এবং বাকি যারা যোগদান করলেন আজকে আজকে গোটা বহরমপুর শহরে একটাই আলোচনা যে কংগ্রেসের এই বাজারে এত গাড়ি, এত লোক কেন আসছে। আমরা দেখতে চাই যে এটা শুধু ফারাক্কা থেকে নয়, কমসে কম ফারাক্কা থেকে পলাশী পর্যন্ত যেন এই দৃশ্য আগামী দিনে আমরা দেখতেই থাকি। আল্লাহ তাআলা কাছে সেটাই আমরা চাই। খুব পরিষ্কার করে শুনে নিন, আজকে ভারতবর্ষের মানুষ বিশ্বাস করতে আরম্ভ করেছে যে একমাত্র মোদীকে মোকাবেলা করতে পারে, বিজেপিকে মোকাবেলা করতে পারে, আরএসএস কে মোকাবেলা করতে পারে একটাই ব্যক্তি, তার নাম রাহুল গান্ধী। তাই রাহুল গান্ধীর ভূত দেখছে আজকে বিজেপি পার্টি, আর সেই রাহুল গান্ধী আমাদের নেতা। সে বলে দিয়েছে ভোট চোর গদ্দি চোর। মানুষের ভোটের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, তার জন্য রাহুল গান্ধী লড়াই করছে। সেই লড়াই আমরাও সাথে। আগামী দিনে ব্লকে ব্লকে, সাব ডিভিশন ওয়াইজ এবং জেলাতে আমরা এটার প্রতিবাদে খুব বড় করে আন্দোলনে নামবো। আপনারা এটা মাথায় রাখবেন। ভোট চুরি আমরা করতে দেবো না, ভোট চুরি হতে দেবো না। সে রাজ্য সরকারই করুক আর কেন্দ্র সরকারই করুক, চোর তো চোর, চোরের কোনো জাত হয় না।
চোর সব সমান, চোরের কাজ চুরি করা, তাই চোরকে আমরা বিশ্বাস করি না। এই বাংলায় ভোট কি করে হয় আপনারা জানেন? লুট হয়, ভোট দিয়ে দেওয়া হয় না, মেরে গ্রাম ছাড়া করে দেওয়া হয়, জীবিতকে মৃত, মৃতকে জীবিত করে দেওয়া হয়, আপনার ভোট অন্য লোক দিয়ে দিয়ে আসে, এটা সবাই আমরা জানি। তাই সতর্ক থাকতে হবে। চোর আমাদের ঘরেও আছে, চোর আমাদের ঘরের বাইরেও আছে, সব চোর নিয়ে সতর্ক থাকবে, এটুকুই আপনাদেরকে বলা। আবার বলছি, আজকে আপনাদের যোগদানের মধ্যে দিয়ে কংগ্রেস দল মুর্শিদাবাদ জেলায় শক্তিশালী হলো। তাই যারা যোগদান করলেন তাদেরকে আমরা আমাদের তরফ থেকে লাখো লাখো সালাম জানিয়ে, আপনাদেরকে নমস্কার জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আগামী দিনে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়বো এই প্রতিজ্ঞা করে। এবং শুধু ফারাক্কাই নয়, যেখানে যেখানে আপনাদের লোকজন আছে সব জায়গাতে সংগঠন বাড়াতে হবে, শুধু ফারাক্কা বলে কথা না। আজকে এই মুর্শিদাবাদ জেলার প্রতি অনেক অন্যায় হচ্ছে, অনেক অবিচার হচ্ছে। এই মুর্শিদাবাদ জেলার পরিযায়ী শ্রমিকদের নিয়ে শুধুমাত্র রাজনীতি হচ্ছে, কাজের কাজ কিছু হচ্ছে না। পরিযায়ী শ্রমিকরা তারা কেউ ভালো নেই, আর দিদি চাই তারা এইভাবেই থাক, কারণ তারা যদি বিপদে না থাকে তাহলে দিদির কথা মনে পড়বে না। দিদি কি করছে, ধর্মতলায় বসে তার দলের যারা টিকা করা কিছু কর্মী তাদেরকে দিয়ে আন্দোলন করাচ্ছে। তাই দিদিকে আমি বলেছিলাম, চোখে নাই পানি কাঁদছে আমার নানি। তাদের জন্য যদি দরদ থাকে, যেখানে বিপদ হচ্ছে সেখানে যাচ্ছে না। কিন্তু দেখুন, তাদের এত এমপি, তারা কিন্তু কেউ দিল্লিতে আন্দোলন করেনি। তাদের এত এমপি, তারা কিন্তু কেউ অমিত শাহের বিরুদ্ধে কথা বলছে না, পরিযায়ী শ্রমিক মোদির বিরুদ্ধে কথা বলছে না। লোকমত দেখবেন এইখানে কাজ কোথায়, কলকাতায়। মানে যেখানে বিপদ সেখানে যা। আজকে ওমানের শ্রমিকরা তারা খেতে পারছে না, বসতে পারছে না, তাদের সবকিছু কেড়ে নিয়েছে। একটা মসজিদে কোনো রকমের মাথা গুঁজে বসে আছে তারা। তাদের কথা বললাম দিদিকে, কোনো আওয়াজ নেই। ভারত সরকারকে বলেছি, কোনো চেষ্টা নেই। আবার তারা আমাকে ফোন করেছিল, আমরা তোমরা কোথায় যাবো ডিটেলস দাও, আমি দেখি কি করতে পারি। দেখুন, ভোটে হেরে গেছি, অর্থাৎ ক্ষমতা তো কমেছে, কিন্তু ইচ্ছা আমার প্রবল। তাই মুর্শিদাবাদ জেলা, এই জেলার কোনো মানুষ কোনো বিপদে পড়লে সেই প্রবল ইচ্ছা থেকে তাদের পাশে আমরা দাঁড়াবো এবং কিছু না কিছু করবোই করবো ইনশাল্লাহ। এই জেলাকে রক্ষা করা, এই জেলার মানুষকে ভালোবাসার শপথ নিয়ে আমি এবং আমরা রাজনীতি করি, সেই রাজনীতি আমরা করে যাব। জয় হিন্দ, বন্দে মাতরম।